Mahmudullah র সম্ভাব্য শেষ ICC event. Champions Trophy তে বিশেষ পারফরমেন্সে রাঙাতে মুখিয়ে। Shanto, Mushfiq, Soumya দেরও নিতে হবে বাড়তি দায়িত্ব। ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তানের বিপক্ষে সঠিক পরিকল্পনায় সাফল্য চায় বাংলাদেশ।
দুবাই যাত্রার আগে ঘরের মাঠে শেষবার অনুশীলন ম্যাচ আবহে। কোচিং স্টাফের মধ্যে তাড়না, সংক্ষিপ্ত ক্যাম্পে শিষ্যদের যতটুকু প্রস্তুত করা যায়। স্পিন কোচ মুশতাক বেশি খেটেছেন, শুধু স্পিনার নয়, সবাইকে নিয়ে। Mahmudullah রিয়াদ বাকিদের জন্য আদর্শ, নবীনরা তার কাছ থেকে শেখার সুযোগ পান। অনুশীলনে রিশাদ যেন রিয়াদের ছাত্র। লেগ স্পিনার রিশাদ ব্যাটিংয়ে পারদর্শী, বিপিএলেও প্রমাণ করেছেন। বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে রাখেন অবদান। Champions Trophy তে রিশাদের অলরাউন্ড পারফরমেন্সের প্রত্যাশা।
রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। একটু আগে আমি বলেছি প্রত্যেকটা খেলোয়াড়ই খুব ইম্পর্টেন্ট, বাট আমাদের দেশে আসলে রিস্ট স্পিনার বলতে এখন Rishad one of the best bowler. যদিও আমরা অনেক সময় স্ট্যাটে চলে যাই, বাট আমাদের হাতে ওইরকম কিন্তু অপশন নেই। বাট রিসেন্টলি ও টি টোয়েন্টি ফরম্যাটটা যেভাবে খেলছে, ইভেন এই বিপিএলেও যদি দেখেন ও দুই তিনটা ম্যাচ আমার মনে হয় একাই জিতাইছে। খুবই ভালো বোলিং এবং পাশাপাশি ব্যাটিং আর ফিল্ডিংটা তো আমরা জানি।
Champions Trophy তে স্পোর্টিং কন্ডিশনে প্রতি ম্যাচেই তিনশো প্লাস রানের চ্যালেঞ্জ নিতে হবে ব্যাটারদের। শক্ত ভিত গড়ে দিতে টপ অর্ডারের উপর বাড়তি দায়িত্ব। মাঝে Mushfiq, রিয়াদ, হৃদয় ভরসা। বাংলাদেশের প্রথম পরীক্ষা ভারত। বুমরার না থাকা টাইগার ব্যাটারদের জন্য স্বস্তির। পাকিস্তান নিউজিল্যান্ডকে নিয়েও পরিকল্পনা সাজিয়েছে বাংলাদেশ।
প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারই কিন্তু ক্যাপাবল একটা দলকে জেতানোর জন্য। অবশ্যই এর ভিতরে এক একটা দলে এক্স ফ্যাক্টর থাকে, অবশ্যই সে অনেক বড় বোলার, বাট আসলে এভাবে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ধরনের কোনো প্ল্যান করতে চাই না। পুরো টিমের একটা প্ল্যান থাকে, কোন বোলারকে কীভাবে হ্যান্ডেল করবো বা কোন ব্যাটসম্যানকে কীভাবে আটকাবো।
বড় স্বপ্ন নিয়ে Champions Trophy মিশনে যাচ্ছে বাংলাদেশ। দল হয়ে খেলতে পারলেই প্রত্যাশা পূরণ সম্ভব। Muhammad Nazim, Independent News, Dhaka.